সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার, এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে এমনই ঘটনা সামনে এসেছে, যা যেন সিনেমাকেও হার মানায়। বোবা একা ভাঙা মাটির কুড়ে ঘরে বসবাস করা 60 বছরের বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম। কথা বলতে না পারলেও সারা গ্রামই জানে তার সরলতা। গ্রামবাসীদের দেওয়া খবরেই কোনো রকমে কাটে তার দিন। শনিবার সকালে তার জরাজীর্ণ ঘরটি ভেঙে পড়ার মতো অবস্থায় পৌঁছলে গ্রামবাসীরা উদ্যোগ নেন মেরামতির। মিস্ত্রি এসে দেওয়াল খোঁড়া শুরু করতেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। মাটির দেওয়াল খুঁড়ে বেরোতে থাকে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা হতবাক। সকাল থেকেই টাকা গোনা শুরু হয়। শেষ পর্যন্ত বেরিয়ে আসে 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ। জানা গেল, বছরের পর বছর বিভিন্ন জায়গায় ভিক্ষা করে 1 টাকায় 2 টাকা করে এই সঞ্চয় করেছিলেন নূর ইসলাম। বাড়ি নেই, পরিবার নেই, তবু নিজের কষ্টার্জিত প্রতিটি টাকা ভাঙা কুড়ে ঘরের ভেতরে লুকিয়ে রেখেছিলেন তিনি। গ্রামবাসীরা বলেন, নূর ইসলামের এই কষ্টের টাকাতেই আমরা তার জন্য পাকা সুন্দর একটি বাড়ি তৈরি করে দেব। খবর ছড়িয়ে পড়তেই চারদিক থেকে লোকজন ভিড় জমাতে শুরু করেন। পুরো হামিদহাটি পিলকুন্ডি গ্রামে এমন একটাই প্রশ্ন, ভিক্ষুকের ঘর থেকে এত টাকা এলো কোথায়? রহস্য, বিস্ময় আর মানবিকতা মিশলে এই ঘটনাটি এখন সালার জুড়ে আলোড়ন ফেলেছে।
কিভাবে আছে, কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই ভাইকে দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওইখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, "ভাই, খেপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি, দেখতে পাচ্ছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কি অবস্থা, ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা।" তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি ই করি, টিন গালা আর গালা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে, মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা। সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর একে একে সব জিনিসপত্রগুলো বাইর করে আর করে সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট, এইসব বের হচ্ছে।
সেগুলো বেরোছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে, খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখে?
না, না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, এই ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে, ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে। দিয়ে সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি ওই হাঁড়ি পতলা হ্যান ত্যান, আবার নতুন কাপড়, প্রচুর নতুন কাপড়, লুঙ্গি গেঞ্জি, ও পরতেই পারেনি, সব ভরাই আছে। কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে। ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম।
ওনার নাম কি?
কয়েন পয়সা বেশিরভাগ।
ওনাকে কি নামে ডাকতেন?
ওনাকে ছোট বোবা নামে সকলেই চিনেন, সালারে আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমি জানি না বর্তমানে। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম নাসিরুদ্দিন এসকে।
বাড়ি এখানে, এই গ্রামে?
বাড়ি হামিদাটি পিলকুন্ডি, পীরতলা মাজারের কাছে। এই ভাই
কি প্রতিক্রিয়া?
ওনার নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা 60। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দোর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো, সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা, 2 টাকা, হ্যাঁ, কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো
করবেন?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট যাতে 15 দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওনার পরিবারগতভাবে কারা কারা আছেন?
পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা মানে ওনার যেটা ছেলে পিলে বলতে গেলে তেনারা ছেলেরা সব বাইরে, এখানে আসে না। যখন আসে একবার করে কিছু ওই আধার কার্ড ভোটার কার্ড যা পায় সব গুটি কাটিয়ে নিয়ে পালিয়ে যায়।
টাকা পয়সা যা পায়।
আমার নাম চাঁদ মোহাম্মদ। এটা মুর্শিদাবাদ জেলা সালার থানা অন্তর্গত ভরতপুর 2 নম্বর ব্লক। গ্রামটা হচ্ছে হামিদহাটি পিলখুন্ডি। এই অঞ্চল হচ্ছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত হচ্ছে কাকগ্রাম, আর এটা হচ্ছে ইমামতলা।
এক ভিখারির বাড়ি থেকে, যাকে বুবা নামে পরিচিত, ছোট বুবা, তার বাড়িতে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে, প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি। এটাকে আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
এই টাকাগুলো তো ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর। কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।
পরিবারে কে কে আছে?
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে। আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র।
ওর স্ত্রী?
স্ত্রী তার ছেড়ে চলে গেছে।
একাই থাকতে পারে?
এখনো একাই আছে।
এখন টাকাগুলো কিভাবে বেরোলো? মানে বাড়ি কি কোনো কাজ চলছিল বাড়িতে?
ওর বাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই বাড়িটা ঠিক করার জন্য গ্রামে কিছু লোক উদ্যোগী হয়ে বাইরে ঠিক করতে যাওয়ার পরে ওটা বেরিয়েছে টাকাগুলো।
এর আগে তো আপনারা জানতেন টাকা সঞ্চয় করে রাখতে?
হ্যাঁ, অনেকেই জানে, টাকা থাকে ওর কাছে, অনেকেই জানে, কিন্তু এত টাকা আছে সেটা কেউ জানে না। এই যে বিপুল পরিমাণে টাকা, এটা কেউ জানে না। তবে এই টাকার একটা ভালো কাজ করা উচিত ওর জন্য, যেমন ওর বাড়ি বা ওর বাড়ি যাবতীয় যা লাগবে সেটা করা উচিত।
ওর নাম?
আপনার?
আমার নাম মামুন কবির।
ওর নাম কি?
ওর নাম নয়, ওর বড় ভাইয়ের নাম লুৎফর, ওর নামটা আমি ঠিক বলতে পারছি না। হ্যাঁ।
ঠিক আছে।
এলাম, দিয়ে লোকজন ভাঙতে লাগলাম। ভাঙার পর দেখেছি বস্তা কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিল?
ঘরটা অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে। পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছিলাম না, যে দেখে বিবেকে লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা বস্তার মধ্যে অনুমান কয়েন ফানলি, এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
আপনার গ্রামবাসীরা সহযোগিতা?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার।
টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর সেখানে ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন এভাবে টাকা?
না, আমরা জানতাম না এইভাবে টাকা ভরাতে জানবো কি?
26,000 টাকা দিয়েছিল।
26,000 টাকা আমার কাছে দিয়েছিল।
টাকা জমিয়ে রাখতো এটা জানতেন?
না, জানতাম না।
কাছে
কোথায় আছে জানতাম না।
কখন সকালে কখন এসেছিলেন?
আর সকালে 7টার দিকে এসেছিলাম, আর লোকজন নিয়ে ভাঙাচোরা করলাম।
ভাঙাচোরা মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসেছি।
দিয়ে কাটাকাটা করলাম, তারপর দেখা যায় বস্তার ভিতরে টাকা পয়সা, কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি সব ভরা আছে। দিয়ে বাই করলাম, বাই করার পর লোকজন দেখালাম, গ্রামবাসী গেছে আসেন। আমার নাম মামুদ হানিফ।